নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Bankura University fifth semester B A Bengali মাইনরের suggestion দিচ্ছি উনিশ ও বিশ শতকের সাহিত্য। বন্ধুরা, সিলেবাস অসম্ভব বড় করেছে, সিলেবাসে অজস্র কোশ্চেন রয়েছে, তার থেকে বাছা খুব মুশকিল, কিন্তু যেগুলো আমি বেছেছি সেখান থেকে কিন্তু আসার চান্স প্রবল রয়েছে। তো suggestion দেওয়া যাক। ইউনিট এক থেকে পড়বে। ইউনিট একে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে, তাই যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সেগুলোই আমি আলোচনা করছি, বাকি এক্সট্রা প্রশ্নগুলো তোমরা দেখে নাও, তবে যেগুলো দিচ্ছি সেগুলো ভালো করে পড়বে আগে। নবজাতক কবিতার নামকরণ কতখানি সার্থক, কবিতাটিতে নবযুগের যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচনা করো। প্রায়শ্চিত্ত কবিতায় বর্ণিত সামাজিক অবক্ষয়ের চিত্রটি বিশ্লেষণ করো এবং কবির প্রায়শ্চিত্তের ধারণার তাৎপর্য ব্যাখ্যা করো। পরে দেখো প্রশ্ন, হ্যাঁ, প্রায়শ্চিত্ত কাব্য ধর্ষিতা হয়েছি বলে নয়, মনুষ্যত্বহীন এই পঙ্কিল সমাজে জন্মগ্রহণ করিয়াছি বলে, কে কাকে একথা বলেছে আলোচ্য উক্তির মাধ্যমে বক্তা সমাজের যে দিকটি তুলে ধরেছেন তা আলোচনা করো। রাতের গাড়ি কবিতায় উল্লেখিত অসীমা আধার এবং অজানা ঠিকানার রূপক তাৎপর্য আলোচনা করো। এবার এগুলো এক্সট্রা যেগুলো দিয়েছি একটু কোশ্চেনগুলো দেখে নাও তোমরা, আমি শুধু গুরুত্বপূর্ণ সবচেয়ে সেগুলোই আলোচনা করছি, এগুলো দেখে নিতে পারো এক্সট্রা কোশ্চেন। এক জাতের লোক আছে তারা শুধু চাঁদের কলঙ্কই দেখে, চাঁদ দেখতে পায় না, বক্তাকে কোন প্রসঙ্গে এই মন্তব্য মন্তব্য বুঝিয়ে দাও। আমি কিসের লেগে কি ছাড়লাম অনেক ভাবলাম, শেষে একটি কথা মনে হলো, আমি আমাকে পাবার লেগেই এত কিছু ছেড়েছি। কোন প্রসঙ্গে এই বক্তব্যের অবতারণা, এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার নতুন ব্যক্তি পরিচয় কিভাবে প্রস্ফুটিত হয়েছে, গুরুত্বপূর্ণ রয়েছে। মান পাঁচের জন্য পড়বে। নবজাতক কবিতার অবলম্বনে নতুন সৃষ্টির প্রতি কবির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। প্রায়শ্চিত্ত কবিতায় কবি কোন কোন পাপের কথা বলেছেন এবং কেন তার প্রায়শ্চিত্ত প্রয়োজন বলে মনে করেছেন। রাতের গাড়ি কবিতায় রেলগাড়ির যাত্রাপথের বর্ণনার মধ্যে দিয়ে কবি কী বার্তা দিতে চেয়েছেন। এপারে ওপারে কবিতায় কবি কোন দুই পাড়ের কথা বলেছেন তাদের বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। রোমান্টিক কবিতায় অবলম্বনে রোমান্টিক প্রেম ও আদর্শের পরিচয় দাও। মান পাঁচে কিন্তু সবকটাই পড়তে হবে। বুদ্ধভক্তি কবিতায় কবি কিভাবে হিংসা ও লাভ থেকে মুক্তি পাওয়ার কথা বলেছে। মংপু পাহাড়ে কবিতাটিতে কবি মংপুর প্রাকৃতিক সৌন্দর্যকে কিভাবে চিত্রিত করেছেন। শেষ কথা কবিতায় কবি জীবনের শেষ পরিণতি সম্পর্কে কী বার্তা দিয়েছেন। দুঃখ দিয়ে মেটাবো দুঃখ তোমার, স্নান করাবো অতল জলে বিপুল বেদনার গানটির উৎস নির্দেশ করে তাৎপর্য বিশ্লেষণ করো। অনাহারে প্রথম মৃত্যুর অশনি সংকেত, প্রথম মৃত্যুটি কার, এই মৃত্যুর মধ্য দিয়ে কোন অশনি সংকেত দ্যোতিত হয়েছে তা আলোচনা করো। ইউনিট টু, মান দশ, কৃষ্ণকান্তের উইল উপন্যাসের সমকালীন সমাজের যে কাহিনীকে কী রূপে প্রভাবিত করেছে তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়ক চরিত্র বিশ্লেষণ করো। বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল উপন্যাসে কুমতি সুমতির দ্বন্দ্ব কোন প্রসঙ্গে রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসটির মধ্যে কোন সামাজিক সমস্যার উল্লেখ আছে, সেই সমস্যা কোন কোন চরিত্রে প্রকাশ পায়, গুরুত্বপূর্ণ রয়েছে। কৃষ্ণকান্তের উইল উপন্যাসে গোবিন্দলালের জীবনে দুই নারীর ভূমিকা আলোচনা করো। মান পাঁচ পড়বে এখান থেকে কৃষ্ণকান্তের উইল উপন্যাসে বারুণী পুষ্করিণীর গুরুত্ব আলোচনা করো। কৃষ্ণকান্তের উইল উপন্যাসে নিশাকর চরিত্র পরিচয় দাও। কৃষ্ণকান্তের উইল উপন্যাসে কৃষ্ণকান্ত কতবার উইল পরিবর্তন করেছেন, উইল পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। বারুণী সরোবরের পরিচয় দাও এবং কৃষ্ণকান্তের উইল উপন্যাসে এই সরোবরের ভূমিকা আলোচনা করো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসটি কী ধরনের উপন্যাস, এটি কবে গ্রন্থাগারে প্রকাশিত হয়েছে, কোন পত্রিকায় কত সালে উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় গ্রন্থাগারে প্রকাশের পূর্বে। কৃষ্ণকান্তের উইল উপন্যাসের মূল কাহিনী গড়ে উঠেছে যে চরিত্রগুলিকে অবলম্বন করে তাদের নাম ও পরিচয় দাও। মান পাঁচের প্রশ্নগুলো কিন্তু সহজ রয়েছে, বিশাল লেখার নেই। এবার আসি ইউনিট থ্রি। দেখো ইউনিট থ্রিতে কিন্তু প্রচুর নির্বাচিত গল্প রয়েছে। গল্পগুচ্ছ থেকে দেনা পাওনা, ছুটি, শাস্তি, শুভা, মণিহারা, মেঘরৌদ্র, সমাপ্তি, পয়লা নম্বর। এখানে আমি সমাপ্তি থেকে কোশ্চেন আমি দিচ্ছি না। তো মান দশের জন্য পড়বে ছোট গল্প হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি গল্পের সার্থকতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মণিহারা গল্পের নামকরণ কতখানি সার্থক তা নিজের ভাষায় আলোচনা করো। মণিহারা গল্পে রবীন্দ্রনাথ যে অতি প্রাকৃত পরিবেশের সৃষ্টি করেছেন তার পরিচয় লিপিবদ্ধ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথের শাস্তি গল্পে ভূমিহীন দরিদ্র চাষিদের ওপর জমিদার শ্রেণীর শোষণের যে চিত্রিত হয়েছে তা আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা গুরুত্বপূর্ণ রয়েছে। দেনা পাওনা গল্পের নিরুপমা চরিত্র গুরুত্বপূর্ণ রয়েছে। পয়লা নম্বর গল্পে অনিলা চরিত্রটির মধ্য দিয়ে পুরুষ শোষিত সমাজে নারীর প্রতিবাদ ঘোষিত হয়েছে, আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পয়লা নম্বর গল্পে অনিলার সঙ্গে অদ্বৈতচরণ ও শীতাংশু মৌলের সম্পর্ক উন্মোচন করে বাংলা ছোট গল্পে অনিলা চরিত্রটির অভিনবত্ব ও আধুনিকতার স্বরূপ উন্মোচন করো। তো এইখানে দেখো আট আর সাত অ্যান্সার কিন্তু প্রায় সমান। মেঘরৌদ্র গল্পের নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। ছুটি গল্পে মামির চরিত্র বিশ্লেষণ করো। মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি, বক্তাকে কাকে উদ্দেশ্য করে কখন বলেছে, ছুটির প্রতি তার এই আকুলতার কারণ কি, শেষ পর্যন্ত তার এই কাঙ্ক্ষিত ছুটি কিভাবে মিলেছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছুটি গল্পে ছুটি কথাটির তাৎপর্য কি, কে কিসের থেকে ছুটি চেয়েছিল, শেষ পর্যন্ত কিভাবে সে তা পেয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মান পাঁচ, সুবা গল্পের মুখ কন্যা সুবার প্রকৃতি ও মনুষ্যতর প্রাণীর সঙ্গে একাত্তর যে ছবি উঠেছে তা নিজের ভাষায় আলোচনা করে গুরুত্বপূর্ণ।
এগুলো মান পাঁচগুলো সবই পড়ার চেষ্টা করবে। দেনা পাওনা গল্পের নিরুপমার মৃত্যুর জন্য কে বা কারা দায়ী? পয়লা নম্বর গল্পটি কবে এবং কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছে? এই গল্পে অনিলা কেন গৃহত্যাগ করেছিল? মেঘ ও রৌদ্র গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম লেখো। গল্পটি কত সালে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? মেঘ রৌদ্র গল্পের নামকরণের তাৎপর্য। রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা গল্পে অবলম্বনে মণিমালিকা চরিত্র বিশ্লেষণ করো। মেঘ রৌদ্র গল্পটি থেকে শশীভূষণের প্রতিবাদী চরিত্র সম্পর্কে আলোচনা করো। তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত। মামাতো ভাইরা কার সঙ্গে কেন সম্বন্ধ স্বীকার করতে লজ্জাবোধ করত? এক বাও মেলে না, দো বাও মেলে না সপ্রসঙ্গে তাৎপর্য ব্যাখ্যা করো। এবার আসি শেষ ইউনিট, ইউনিট চার, ক্ষীরের পুতুল। ছোট রানী ডাকিনী ব্রাহ্মণীর ষড়যন্ত্রের ঘটনাটি সংক্ষেপে নিজের ভাষায় লেখো। ক্ষীরের পুতুলকে বর সাজিয়ে বানরের যাত্রাকালে ষষ্ঠী ঠাকুরন সম্পর্কে ঘটনাটি আলোচনা করো। ক্ষীরের পুতুল গল্পে বানর চরিত্রের ভূমিকা আলোচনা করো। মান পাঁচের জন্য পড়বে ক্ষীরের পুতুলে বর্ণিত বড় রানীর চরিত্রের বিষয়ে আলোচনা করো, এটি মান দশেও আসতে পারে। ক্ষীরের পুতুলের রাজা ছোট রানীর জন্য যে সমস্ত উপহার এনেছিল সেগুলো সম্পর্কে বিশদভাবে আলোচনা করো। এই হলো তোমাদের suggestion. অসম্ভব বড় সিলেবাস, ভালোভাবে পড়বে। ছুটি গল্পতে তো অনেক কোশ্চেন ছিল মান পাঁচের, তো তার থেকে গুরুত্বপূর্ণ তোমাদের দিয়েছি। তবে মান পাঁচের কোশ্চেন আমি পরে সময় যদি পাই ছুটি গল্পের মান পাঁচের প্রশ্ন নিয়ে আলোচনা করব, উত্তর নিয়েও আলোচনা করার চেষ্টা করব। যাই হোক, এগুলো ভালো করে পড়ো, আশা করছি ভালো হবে, কমন পাবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটি বইতে হয়তো অ্যান্সার পাবে না, চেষ্টা করবে টেক্সট বইগুলো জোগাড় করতে। তোমরা নেট থেকে নাও বা যেখান থেকে হোক, লাইব্রেরি থেকে হোক, টেক্সট বইটা পড়ার চেষ্টা করবে। কারণ এই যে এতগুলো গল্প দিয়েছে সেগুলো শুধু কয়েকটা প্রশ্নোত্তর মুখস্থ করে গেলে কনফিডেন্স পাবে না। টেক্সট বই যদি ভালো করে পড়া থাকে মান পাঁচের প্রশ্নগুলো অনায়াসেই তোমাদের হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।